দ্বিতীয় দক্ষিণেশ্বর। 450 বছরেরও পুরনো এই স্থানে তৈরি হয়েছে হুবহু দক্ষিণেশ্বরের আদলে মন্দির। আছে পুজো দেওয়ার ব্যবস্থা এবং তার সাথে ভোগেরও ব্যবস্থা। মন্দিরের ভেতরেই আছে অষ্টধাতুর তৈরি কালীমায়ের মূর্তি। এই মূর্তিটি কিন্তু খুবই জাগ্রত। চলুন জেনে নিই এই মন্দির তৈরির ইতিহাস এবং বিভিন্ন তথ্য। বনগাঁ থেকে টোটো করে মতিগঞ্জ ওয়াচ টাওয়ারে এসে গাড়াপোতা যাওয়ার অটো ধরে সিদ্ধেশ্বরী মাতা মন্দিরে পৌঁছতে পারবেন। ইছামতি নদীর গা ধরেই সমান্তরালে এই রাস্তাটি গেছে সিদ্ধেশ্বরী মাতা মন্দিরের দিকে। দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটি তৈরি হয়েছিল বছর দুয়েক আগে, কিন্তু এই স্থানে মায়ের মূর্তি স্থাপিত হয়েছিল আজ থেকে প্রায় 450 বছর আগে। রয়েছে এর পিছনে এক বিশাল ইতিহাস। যশোরের raja pratapaditya এই মন্দিরের সামনে ইছামতি নদী দিয়ে বজরা নিয়ে যাচ্ছিলেন। এই স্থানে আসার পর তিনি স্বপ্ন দেখেন মা অন্নপূর্ণা তাকে ডাকছেন। মা অন্নপূর্ণা তাকে আদেশ দেন এখান থেকে তাকে উদ্ধার করার জন্য। তারপর প্রতাপাদিত্য এই স্থানে এসে জঙ্গলের মধ্যে একটি শিলা পান এবং সেই শিলাকেই স্থাপন করে মা অন্নপূর্ণার রূপে তিনি পূজা করেন। পরবর্তীকালে দেবী চৌধুরানীর সেনাপতি ভবানী পাঠক এখানেই পঞ্চমুণ্ডী আসনে মা অন্নপূর্ণার আরাধনা করেন। এই পঞ্চমুণ্ডী আসনটি বর্তমানে বাঁধানো অবস্থায় মন্দিরের ভেতরেই দেখা যায়। বছর দুয়েক আগে তৈরি হয়েছিল এই মায়ের মূর্তি। এই মায়ের মূর্তি তৈরি করতে অষ্টধাতু ব্যবহার হয়। সোনা, রূপা, তামা, সীসা, দস্তা, টিন এবং মার্কারি দিয়ে এই মূর্তি তৈরি হয়। raja pratapaditya যেই ইছামতি নদী দিয়ে বজরা নিয়ে যাচ্ছিলেন, সেই ইছামতি নদী বর্তমানে আর এখান থেকে যায় না, সে বাঁক নিয়ে অন্য ধার থেকে যায়। আর এই অঞ্চলটি একটি বাঁওড়ে পরিণত হয়েছে। এই মন্দিরের প্রাঙ্গণেই রয়েছে বাবা ভোলানাথের এক মন্দির, যেই মন্দিরটি এই বাঁওড়ের পাশেই অবস্থিত। এই শিব মন্দিরের পেছনেই রয়েছে জগন্নাথের মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির। রথের সময় এখানে জগন্নাথের পুজো হয় ধুমধাম আকারে এবং রাসের সময়ও রাধাকৃষ্ণের পুজো হয়। বসে মেলা মন্দির প্রাঙ্গণে। এই মন্দিরে কিন্তু ভোগ বিতরণের ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে কবার ভোগ হয় মায়ের জন্য?
তিনবার ভোগ হয়, সকালে, দুপুরে, রাত্রে।
সকালে কখন হয়?
সকালে হয় 7টা, দুপুরে হয় 12:30, রাত্রি হয় 7:30। তিনবার ভোগ হয়।
মন্দির বন্ধ হয় কখন?
মন্দির বন্ধ হয় 8টায়, খোলে হাতে 4:30, 5টায়।
খোলে? আচ্ছা আচ্ছা,
5টায় খোলা হয়।
8টায় বন্ধ হয়। মোট দুপুরবেলা ভোগ হয়ে গেলে মন্দির বন্ধ হয়ে যায়, 8:30টায় মন্দির বন্ধ হয়, আবার 4টে মন্দির খোলা হয়।
অর্থাৎ যেই ভক্তরা ভোগ নিতে চান তারা 100 টাকার বিনিময়ে এখানে ভোগ পেতে পারেন। আর যদি বেশি সংখ্যায় লোক ভোগ নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আগের দিন কল করে তবেই আসতে হবে। আর এই মন্দিরে কিন্তু ডোনেশন দিলে ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। আপনারা কিন্তু একদিনের ভ্রমণে এই মন্দিরে আসতেই পারেন। বিকেলে বাঁওড়ের পাশে তাজা স্নিগ্ধ হাওয়ার অনুভব কিন্তু আপনারা নিতেই পারেন।